সাহাবা একরাম, তুমি ওই ঘোড়াটাকে দূরে দেখে ঠিক পাও কিনা? হ্যাঁ হুজুর ঠিক পাই। আল্লাহর নবী বলে, শোনো, হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে আমার হাসরের ময়দানে। ওই কোটি কোটি মানুষের ভিতরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল আমার উম্মতের মধ্যে, নামাজের পূর্বে যারা উজু করেছিল, ওই উজু অঙ্গ প্রত্যঙ্গগুলি নূরে ঝিকিমিকি করবে। উজুর ফরজ কয়টা? চারটি না? কি? চেহারা ধৌত করা, হাত ধৌত করা, মাথা মুছে করা, আর পাও ধৌত করা। শুধু তাই নাই, যখন বান্দা উজু করবে হাত ধুইবে, সঙ্গে সঙ্গে হাতের গুণা টপ টপ করে শেষ ফোঁটা পানির সাথে পড়ে যাবে। যখন চেহারা ধৌত করবে সঙ্গে সঙ্গে পানি ফোঁটা পড়ার সঙ্গে সঙ্গে জীবনের চেহারা গুণা মাফ, হাতের গুণা মাফ হলো, পায়ের ধৌত করলো পায়ের গুণা মাফ হলো। শুধু তাই নাই, তাই নাই, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে রসুল পাক দেখবে একদল মানুষ নূর নূর ঝিকমিক করতেছে, আসবে, ওই নূর দেখে দেখে বলবে, ইনতালিকু আবদি ইলাল জান্নাহ, তোমরা নামাজ পড়েছিলা, তোমাদের নূর উজুহুম ফি আসারিস সুজুদ, তাদের চেহারা এবং নূর দেখে আল্লাহ পাক ঠিক পাবে, যাও ইনতালিকু আবদি ইলান জান্নাত। আর একটি ফরিকুন বলছিলাম, ফরিকুন ফিল জান্নাত ওয়া ফরিকুন ফিস সাইর, আর এক দল হবে সাইর নাফরমান বান্দারা। শয়তানকে স্টেজ করে দেওয়া হবে। উনি তো লিডার তো কম না, মুআল্লিমুল মালাইকা, সমস্ত মালাইকার ফেরেশতা ওস্তাদ ছিলেন, উনিও তো অন্যায় করে না, অনেক কিছু সেজদা করতে করতে এমন জায়গা বাদ নাই যে সেজদা করে নাই। আল্লাহ পাকের দরবারে সে কিছু নিয়েছিলেন। যাই হোক, কথা বলবো না। শয়তানকে একটি ঘেটের ভিতরে একটা স্টেজ করে দেওয়া হবে। শয়তান তখন তিনি বলিষ্ঠ কণ্ঠে সেখানে ঘোষণা করবে, সেটা কোরআনে সেট করে যে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা আশ-শাইতানু লাম্মা কুযিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল্লাহিল হক। কিয়ামতের ময়দানে ওই শয়তান স্টেজে বসে বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিয়ে দেবে, ও আমার ভক্তবৃন্দরা, আমি দুনিয়াতে ছিলাম, তোমাদেরকে নাফরমানি করেছিলাম, তোমরা বলেছিলাম সুদ খাও, ঘুষ খাও, হারামি করো, বদমাশি করো, নামাজ পড়ো না, রোজা রেখো না, অন্যায় অপরাধ করো, জুলুম করো, নাফরমানি করো, তোমাদেরকে অনন্ত অনাদিকালের জন্য আমি জান্নাত নসিব করবো, আরামদায়ক শাস্তি দেব। ফাআখলাফতুম, আজকে আমি খেলাপ করলাম, আজকে আমি উড্ড করলাম, আমি তো বিবশ, আমি তো কিছু করতে কিছু নাই।
আচ্ছা, শেষ করতেছি। কাজী আমরা শয়তানের দল হব না, এক আল্লাহ হিজবুল্লাহর দল। হুমাইয়াতাল্লাহ ওয়া রাসূলুহু ওয়া আমিলুস সালিহাত ফাহুম হিজবুল্লাহ। যারা আল্লাহ আল্লাহর রাসূলের অনুসরণ করছে, ইত্তেবা করেছি, তারাই হলো আল্লাহর দল। পৃথিবীতে দল অনেকগুলি, পৃথিবীতে এক হলো আল্লাহর দল আর একটি শয়তানের দল। আর শয়তানের দলের সাথে আমাদের থাকা ঠিক নাই। শয়তান ইন্না শাইতান আলিল ইনসানে আদুব্বুম মুবিন, শয়তান হলো পরম শত্রু। আল্লাহ পাক কোশ্চেন আউট করে দিয়েছে অনেক আগে। আর আখিরাতে হবে দুইটি দল, ফরিকুন ফিল জান্নাতে আল ফরিকুন ফিল সাইর। তা জাহাইর এটা জাহান্নাম, এটা জাহির নাম। জাহান্নাম কথা শোনেন না? হাবিয়া, নতি, হোতামা, সাইর। এই যে সাইর, সাকার, জাহিম, জাহান্নাম, এ সাইর একটি জাহান্নামের একটি নাম। সুতরাং সেই জাহিমের ভিতরে থাকতে হবে। আসুন আমরা কিছু টাইম আল্লাহ পাকের দরবার সংক্ষিপ্তভাবে আমরা জিকির করেছি। আপনারা পীর মাশায়েখের কাছে যাবেন, আউলিয়া কেরামের কাছে যাবেন, তাদের সবক নেবেন। আমি শুধু নমুনা স্বরূপ কিছু বললাম। আমার প্রিয় ভাই বেয়াই সাহেব আমাকে বলছেন যে কিছু জিকির সম্পর্কে বলার জন্য। আমি কোরআন এবং হাদিসের থেকে বলার জন্য চেষ্টা করেছি। কোরআন হাদিসের শেষ নাই, কিন্তু আমাদের দেশে দেখি ওয়াজ নসিহত করে কিসসা কাহিনী, ভেরি মাছের কিসসা, জোয়াল দিয়া পিড়াইয়া বোয়াল মাছ ধরে, এই কথাগুলি শেষ করছে। আজকে এখানে গত বছর এখানে মাহফিল হয়েছিল, আমরা এসেছিলাম, শুনেছি তাফসীর কোরআন। আমি তাফসীর করি নাই, আমি শুধু শব্দার্থই বলেছি, আর তাফসীর কোনো শেষ নেই। একটি আয়াত যদি সারা রাত্র ব্যাখ্যা সম্বলিত কথা বলে, আমি তো তো আলেম না, কিন্তু আলেম পৃথিবীতে এখনো আছে, শেষ হবে না। আপনারা কান খাড়া করে শুনেছেন, অন্তঃকরণে কান খাড়া করে শুনেছেন। যদি একটু আমল করেন, একটু জিকির করেন, একটু না করেন। জিকির মানে কি? সারাদিন মসজিদে বসে থাকে না, নামাজটাও জিকির। আবার যখন নামাজ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ হয়ে গেছে, তাড়াতাড়ি আপনি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আপনি আল্লাহর ফজিলাত তালাশ করার জন্য চাকরি করেন, নকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, হাটে যান, বাজারে যান, পারিবারিক কাজ করেন, রোপণ করেন, বপন করেন, যা কিছু করেন না কেন সেটাও একটা জিকির। কিন্তু আপনাকে হারদম আল্লাহকে পাঁচ আনফাস জিকির করতে হবে, সবসময় আল্লাহকে হাজির নাজির জানতে হবে। মনে রাখবেন, তাহলে আপনার দুনিয়া আখিরাতের মঙ্গল আল্লাহ পাক ইনশাআল্লাহ দান করবে। যেমন আমরা নামাজের সময় দোয়া করি, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর অর্থ কি? অর্থ যদি বুঝতাম তাহলে আমরা অনেক কিছু আগাইয়ে যেতাম। রব্বানা আতিনা, হে আল্লাহ তুমি দান করো, হাসানাতা ওয়াফিল আখ রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ দুনিয়ার হাসানা, দুনিয়ার মঙ্গল, দুনিয়ার কল্যাণ আমাকে দান করো। আল্লাহ দুনিয়াকে মোকাদ্দাম করে, আরবিতে বলা হয় মোকাদ্দাম। কি রব্বানা আতেনা ফিদ দুনিয়া, এ আল্লাহ তুমি দুনিয়া দাও আমাকে। আল্লাহ পাক দুনিয়ার কথা আগে চাইতে বলছে না? পেটে যদি ক্ষুধা না থাকে, ক্ষুধা থাকে আর নামাজ রক্ত হয়, নামাজ হয় না। এই জন্য দুনিয়াকে চিনতে হবে। আবার দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন, আর দুনিয়া জিবুহা ও তালিবুহা কিলাবুন। দুনিয়াটা একটা মরক সমতুল্য, আর এই দুনিয়াকে যারা অন্বেষণ করে, তালাশ করে, পাগল দেওয়ানা হয়ে যায়, অহু সে সে হলো সে কেলাবুন, সে কুকুর। কাজী দুনিয়ার পিছে আমরা কুকুর সাজব না, আশরাফুল মাখলুকাত হয়ে, ওলাকাত কাররামনা বানি আদম, সৃষ্টির সেরা মাখলুক হয়ে একেবারে নিকৃষ্ট যেই কুকুরটার সাথে তুলনা করেছে তারা, ওরাখানে বলা আছে বালহুম আদাল, ও তার চেয়েও খারাপ। সেহেতু আমরা এই খারাপ যাব না, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাত হয়ে আঠারো হাজার মখলুকাতের ভিতরে সতেরো হাজার নয়শত নিরানব্বই মাখলুকাতকে আপনার খেদমতের জন্য দিয়েছে। আপনার সদা সর্বদা আপনার খেদমত করবেন। গন্ট জবাই করে খান, দুগ্ধ দহন করে খান, লাড়াচাড়া করে না। এই আজকেও দেখলাম ওদের খেজুর গাছ কাটে, কাটতে কাটতে আসলে ওটা ইচ্ছা করলে খেজুর আল্লাহ পাকের দরবারে খেজুর গাছ বলতে পারে, আল্লাহ আমার কপালটাকে কাটো, আমি আর খেজুর গাছ আমি রস দেব না। আল্লাহ পাক বলছেন তোমাকে বানানো হয়েছে ওই বনি আদমের খেদমতের জন্য। আর বনি আদমকে, জিন ইনসানকে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু আপনাকে ইবাদত করার জন্য, ফরমাবরদারি করার জন্য একমাত্র সৃষ্টি করেছে। সেহেতু আল্লাহ পাকের ফরমাবরদারি করব, রসুল অনুসরণ করব, আল্লাহ ওয়ালাদের তরিকা মোতাবেক চলব। রাসিখুনা ফিল ইলমে, ইলমে মাহের যারা তাদের কথা শুনবো, উলিল আমরে মিনকুম যারা তাদের পদ অনুসরণ করব। তাহলে দুনিয়া আর দুনিয়া এবং আখিরাত, অফিল আখিরাত হাসানা, এবং আখিরাতের মঙ্গল দাও, ওয়াকিনা আযাবান নার, এবং পরকালে জাহান্নাম থেকে আমাদেরকে পরিত্রাণ দাও। এই কথাটাই আমরা মোনাজাতের ভিতর বলি। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দেও। আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের নালায়েক গুনাহগার আপনাদের জন্য দোয়া করি। আখির আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।